আসসালামু আলাইকুম, welcome to EITmission। সাধারণ জ্ঞান এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক নজরে দেখে নিন। বাংলার রাজধানী ঢাকায় স্থাপন করা হয় সম্রাট জাহাঙ্গীরের সময়ে। সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত সমুদ্র সম্পদ। রোহিঙ্গারা নাগরিকত্ব হারায় 1982 সালে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অস্টিক সচেতনতা দিবস 2 এপ্রিল। শিশু সহায়তা হটলাইন নাম্বার 1098। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগরের অন্তর্ভুক্ত ছিল ৮ নং সেক্টর। ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি মৃণাল হক। কম্পিউটারের সাথে লাগানো প্রিন্টার কাজ করে রিসোর্স হিসাবে। বাংলার নৌকি বাইচ উৎসবের সূচনা করেছিল ইসলাম খান। ইনকা সভ্যতার বিকাশ ঘটে দক্ষিণ আমেরিকার পেরু অঞ্চলে। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেশের যে জেলায় বৃক্ষ আচ্ছাদনের পরিমাণ বেশি? রাঙামাটি। বর্তমানে দেশের চা আবাদের ভ্যালি ৭টি। সুবা বাংলা শব্দটি প্রথম ব্যবহার করা হয় সম্রাট আকবরের সময়ে। সম্রাট শাহজাহানের যে পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন শাহ সুজা। মীর জুমলার কামানটি যে যুদ্ধে ব্যবহৃত হয়? আসাম যুদ্ধে। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার ঘোষণাপত্রে বঙ্গবন্ধু ছাড়া আওয়ামী লীগের দুইজন নেতার নাম উল্লেখ আছে, তারা হলেন সৈয়দ নজরুল ইসলাম ও অধ্যাপক এম ইউসুফ। মানুষ নাটকের প্রেক্ষাপট সাম্প্রদায়িক দাঙ্গা। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র অবস্থিত ভারতের গুজরাটের গান্ধীনগরে, তবে সার্ক কৃষি তথ্য কেন্দ্র অবস্থিত ঢাকায়। বঙ্গবন্ধু অস্থায়ী সংবিধান আদেশ ঘোষণা করেন 11 জানুয়ারি 1972। দানিউব নদী ইউরোপ মহাদেশে অবস্থিত এবং দ্বিতীয় দীর্ঘতম নদী এটি। পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। সংবিধানের 15 নং অনুচ্ছেদের বিষয়বস্তু মৌলিক প্রয়োজনে ব্যবস্থা। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবাদার ছিলেন ইসলাম খান। প্রথম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় 1930 সালে উরুগুয়েতে। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে মরক্কো ও স্পেনকে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচিত হয় 1213 সনে, প্রথম প্রকাশিত হয় 1905 সালে বঙ্গদর্শন পত্রিকায়। 6 দফার দ্বিতীয় দফা সম্পর্কিত কেন্দ্রীয় সরকারের সাথে। বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত মাহমুদ হক চৌধুরী। বাংলাদেশের প্রথম মহিলা কূটনীতিবিদ তাহমিনা হক ডলি। ঢাকায় ধোলাইখাল খনন করেন ইসলাম খান। বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত হচ্ছে তুলা। তার পরবর্তীতে আমরা আরও অনেক প্রশ্ন নিয়ে আসব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। Welcome to EITmission. Thank you watching this video. আমাদের সাথে থাকেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।